আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই কুশিকাটার ফুলটি তৈরি করে দেখাবো। এই ফুলটি কিন্তু আপনারা চাবির রিংয়ে, তারপর ব্যাগে, বিভিন্ন জায়গাতে কিন্তু এটা লাগাতে পারেন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে আর এটি কিন্তু তৈরি করাও খুব সহজ। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আমি এটি তৈরি করেছি সম্পূর্ণ উল সুতা দিয়ে। তো প্রথমে আমি বলে রাখি যে আপনারা কিন্তু যে কোনো কালারের সুতা দিয়ে কিন্তু এই ফুলটা তৈরি করতে পারেন। তো আমি প্রথমে এখানে একটি ম্যাজিক রিং দিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটি চেন করে নিলাম, নিয়ে ম্যাজিক রিংয়ের ভিতর আমি এখানে সাতটি সিঙ্গেল ক্রোশেট করব, সেভেন সিঙ্গেল ক্রোশেট করব আর কি। দুটো সিঙ্গেল ক্রোশেট, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, সাতটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি ছোট সুতাটা টান দিয়ে এই ম্যাজিক রিংটাকে একদম ছোট করে নিয়েছি। এখন প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা আছে সেটাতে আমি কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব এবং এখানে একটি চেন করে নিব। আমি চেন করে সুতাটা একটু বাড়তি করে কেটে নিব। তো আমার কিন্তু প্রথম রাউন্ড কমপ্লিট। তো এই সুতাটাকে আমি একটু পিছনের দিকে নিয়ে যাব। বাড়তি সুতোগুলো আমি কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমি এখানে যে ইয়েলো কালার সুতাটা আছে সেটা ইউজ করব। এখন এই সুতাটাকে আমি জয়েন করে নিব। যেখান থেকে সুতাটা কেটেছি ঠিক সেখান থেকে আমি জয়েন করে নিব। তো এভাবে করে আমি একটি চেনের ভিতর দিয়ে সুতাটাকে নিয়ে আসলাম এবং এই যে ছোট সুতাটা আছে এটাকে একটা পেজ দিলাম যাতে এটা ছুটে না যায়। এখন আমি এখানে তিনটি চেন করব। একটি চেন আমি করেছি, দুই, তিন, তিনটি চেন করে আমি যেখানে আমি চেন করেছি ঠিক সেম জায়গাতেই আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব।
এখন আমি তিনটি চেইন করব, এক দুই তিন, তিনটি চেইন করে নেক্সট চেইনে আমি মানে একটি ডাবল ক্রোশেট করব। তো দুটো লুপ আমি ফেলবো আর কি, আর দুটো লুপ কাটাই রাখবো। আবারও আমি সেম জায়গাতে একটি ডাবল ক্রোশেট করব, তো দুটো লুপ ফেলবো। এখন আমার এখানে তিনটি লুপ হয়েছে, তিনটি লুপ একসাথে ফেলে দিব, মানে দুটি ডাবল ক্রোশেটকে আমি একসাথে করব। এখন আবারও আমি তিনটি চেইন নিচ্ছি, নিয়ে নেক্সট চেইনে আমি দুটো ডাবল ক্রোশেটকে একসাথে করব আর কি। তো দুটো লুপ ফেলে দিলাম। তো আবারও আমি সেম জায়গাতে একটি ডাবল ক্রোশেট নিলাম, নিয়ে এখানে আবারও দুটো লুপ ফেললাম। এখন আমার তিনটি লুপ আমি একসাথে ফেলে দিব। তো এখন আমি আবার এখানে তিনটি চেইন করে নিচ্ছি। তো নেক্সট চেইনে আমি এখানে একটি ডাবল ক্রোশেটের লুপ নিলাম, নিয়ে এখানে দুটি লুপ ফেলে দিব। তো আবারও আমি একটি ডাবল ক্রোশেটের লুপ নিলাম, নিয়ে এখানে দুটি লুপ ফেলে দিব। এখন তিনটি লুপ থাকবে, তিনটি লুপ একসঙ্গে ফেলে দিব। তো এভাবে করে কিন্তু আমি এখানে পুরোটা রাউন্ড কমপ্লিট করব। তো ভিউয়ার্স, আমি আর এখানে কিন্তু পুরোটা রাউন্ড কমপ্লিট করা শেষ। তো লাস্টে আমি এখানে তিনটি চেইন করব। তিনটি চেইন করে ওই যে এখানে দুটো ডাবল ক্রোশেট করেছিলাম, সেটার মাঝ যে মাঝ বরাবর যে চেইনটা আছে সেটাতে ঢুকিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এবং আমি এখানে একটি চেইন নিয়ে সুতাটা একটু বাড়তি করে কেটে নিব। তো কেটে নিলাম। তো বাড়তি সুতাগুলো আমি আবারও কেটে নিচ্ছি। এখন আমি অন্য একটি সুতা জয়েন করব, মানে এই কফি কালার সুতাটা জয়েন করব। তো আমি সুতাটা জয়েন করব একদম যে ফাঁকা অংশটা আছে সেখান থেকে কাঁটাটা ঢুকিয়ে এভাবে সুতাটা এনে এখানে ছোট সুতাটাকে এভাবে একটা পেঁচ দিব, দিয়ে এখানে আমি পাঁচটি চেইন করব। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেইন করব। পাঁচটি চেইন করে কাঁটাটার মধ্যে সুতাটা আমি তিনবার পেঁচাবো। পেঁচিয়ে আমি এখানে দুটো দুটো করে লুপ ফেলাবো, একবার দুইবার তিনবার, তিনবার দুটো দুটো করে লুপ ফেলাবো।
তো আমি আবারও সুতাটা কাঁটাটার মধ্যে তিনবার পেঁচ দিব, দিয়ে আমি এখানে দুটো দুটো করে লুপ ফেলে দিব। তো আমার কাঁটাটার মধ্যে এখন তিনটি লুপ আছে। তো আমি আবারও কাঁটাটার মধ্যে সুতাটা তিনবার পেঁচ দিব। সেম জায়গাতেই কিন্তু আমি এই কাজগুলো করব। তো দুটো দুটো করে লুপ ফেলে দিচ্ছি। এখন আমার কাঁটাটার মধ্যে কিন্তু চারটা লুপ আছে, এখন চারটা লুপ আমি একসঙ্গে ফেলে দিব। দিয়ে আমি এখানে আবারও এখানে পাঁচটি চেইন করব। তো সেম জায়গাতেই আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো আমার কিন্তু একটা পাপড়ি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখানে দুটি চেইন করব। দুটি চেইন করে নিয়েছি। এখন নেক্সট যে ফাঁকা অংশটা আছে সেটাতে আমি এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। দিয়ে এখানে আমি আবারও এখানে পাঁচটি চেইন করব আগের মতোই। পাঁচটি চেইন করে কাঁটাটার মধ্যে সুতাটাকে তিনবার পেঁচ দিব, দিয়ে আমি এখানে দুটি দুটি করে লুপ ফেলে দিব। তো এই কাজটা আমার এখানে তিনবার করতে হবে। এখন আমার এই চারটা লুপ একসঙ্গে ফেলে দিব, দিয়ে এখানে আমি পাঁচটি চেইন করব। পাঁচটি চেইন করে এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো এখন আমি এখানে আবার দুটি চেইন করব। দুটি চেইন করে মানে নেক্সট যে ফাঁকা অংশ আছে সেখানে যাব, এখানে স্লিপ স্টিচ দিয়ে আবারও জয়েন করে নেব। নিয়ে এখানে আমি আবারও পাঁচটি চেইন করব, মানে সেমভাবে এই এই পাপড়িগুলো তৈরি করব সব কয়টা ফাঁকা অংশে। তো আমি সব কয়টা ফাঁকা অংশে পাপড়িগুলো করে ফিরে আসছি। তো ভিউয়ার্স দেখেন আমার এখানে কিন্তু সবগুলো কমপ্লিট। এখন আমি লাস্ট একটি চেইন নিয়ে সুতাটাকে বাড়তি করে কেটে নিচ্ছি।
এখন যে এই বাড়তি সুতাটা আছে সেটাকে আমি একটু পিছনের দিকে নিয়ে আসছি এবং কেটে দিচ্ছি। তো ভিউয়ার্স, ফুলটি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু চাইলে বিভিন্ন কালারের ফুল তৈরি করতে পারেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই ফুলটা ইউজ করতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।